Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি মিষ্টি আলুর পকোড়া। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন। চলুন আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টি আলুর পকোড়াটা কেমন বানিয়েছি। আমি প্রথমে মিষ্টি আলুটাকে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেব। দেখুন সিদ্ধ হয়ে গেছে। আমি এটাকে ঠান্ডা হয়ে খোসা ছাড়িয়ে নেব। এর মধ্যে হলুদ অল্প পরিমাণে, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, 4 চামচ প্রায় চাল গুঁড়ি আটা নিয়েছি। এর মধ্যে এই চামচের 3 চামচ আমি বেসন নিলাম, স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো অল্প পরিমাণে, ম্যাগি মশলা, কুচনো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি জল দিচ্ছি না। অল্প পরিমাণে আদা বাটা আর অল্প জিরা বাটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার একটা ব্যাটার তৈরি করে নেবো। এর মধ্যে অল্প গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে জল দিয়ে দিলাম। এর মধ্যে বেসন আর চাল গুঁড়ি আটাটা আছে। এইভাবে আমি হাতের সাহায্যে চ্যাপটা করে নেবো, একটা শেপ তৈরি করে নেবো। আপনারা যেরকম পারবেন সেরকম শেপ তৈরি করে নেবেন। এবার আমি ডিপ করলাম ব্যাটারের মধ্যে, তেলের মধ্যে দিয়ে দিলাম। একে একে এইভাবে দিয়ে দেবো। দেখুন এক পিঠ করে হয়ে গেছে, উল্টে নিচ্ছি। আমি এটাকে ডিপ ফ্রাই করছি না, এইভাবে চেপে চেপে দেবো খুন্তির সাহায্যে। আমার পকোড়াটা রেডি হয়ে গেছে, মিষ্টি আলুর পকোড়াটা। দেখুন ভেতরটা কেমন হয়েছে, একদম গরম গরম চায়ের সাথে বা মুড়ির সাথে খেলে দারুণ লাগে। ভিডিওটা দেখার জন্য।